4 রড 16 মুরগি, সম্পূর্ণ এসএস। স্টোন পাথর দেওয়া আছে, হ্যাঁ পাথর দেওয়া আছে।
পাথর দিয়ে আছে,
খুব অল্প সময়ের ভিতরে পিজা তৈরি হয়ে ফুড কার্ট গাড়ি, যে কোনো জায়গায় আপনি নতুন যারা ব্যবসা করতেছে তাদের জন্য, এবং কি যে কোনো জায়গায় এটা সে ই করতে পারবে, দোকানদারি করতে পারবে।
ফুডকার্ট গাড়ি,
পোর্টেবল একটা দোকান আর কি, জাস্ট যে কোনো সময় আবার বন্ধ করে চলে যেতে পারবে, অনায়াসে ঘুমাইতে পারবে, সমস্যা নেই।
মানে ফুটপাতে গাড়ি রেখে অনায়াসে ঘুমাইতে পারবে। এখানে কি লক সিস্টেম করছেন ভাই?
হ্যাঁ, লক সিস্টেম করছে, এবং কি এখানে ডয়ার পাঁচ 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 রডে 20 মুরগি, এক একটা রডে 4টা করে মুরগি লাগাতে পারবে। নতুন দাম আছে 40,000 টাকা, আমরা নিচ্ছি মাত্র 25,000 টাকা, সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্টেড।
চাইনিজ প্রোডাক্ট। আচ্ছা, এটা কয় পিজা হবে?
এটা হলো 12 ইঞ্চি 2 পিজা, 9 ইঞ্চি 2 পিজা একসঙ্গে হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা আছি নর্দ্দা বাসষ্টান্ড, হারেস সড়ক, জগন্নাথপুর, মীম স্মার্ট কিচেন ইকুইপমেন্ট। এখানে রেস্টুরেন্টের বিভিন্ন আইটেম পেয়ে যাচ্ছেন খুবই সাশ্রয় মূল্যে। আমাদের সঙ্গে আছে মামুনুর ভাই, কেমন আছেন ভাই?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনাদের কাছে রেস্টুরেন্টের কি কি আইটেম পাওয়া যাবে?
অল আইটেম ইকুইপমেন্ট পাওয়া যাবে, যে কোনো ইকুইপমেন্ট পাওয়া যাবে।
আচ্ছা, আপনারা তো নিজেরা মানে কারখানায় তৈরি করেন, নিজেদের ফ্যাক্টরি আছে।
জি জি জি, নিজেদের ফ্যাক্টরি আছে।
আচ্ছা, আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে যে 3 কম্বো, জি, সাইজ 4 ফিট, 4 ফিট 3 কম্বো, একটা hot plate, একটা ডিপ ফায়ার, একটা চুলা, চাইনিজ চুলা, এসএস এর, নিজেরা তৈরি করছি।
তিন কম্বো, সাইজ কত কত? 4 ফিট, এসএস এর। আপনারা তো নিজেরা তৈরি করছেন। দাম কেমন?
24,000 টাকা
পাইকারি দাম।
পাইকারি দাম, হোলসেল প্রাইস
আচ্ছা, এই যে সিস্টেম আছে, এটা যদি আরো ডিজাইন চেঞ্জ করে নিতে চাই সেটাও তো আপনারা দিতে পারবেন।
করা যাবে, কাস্টমারের প্রয়োজন মতো দেওয়া যাবে।
এটা কত কত সাইজ?
এটা 4 ফিট থেকে 4.5 ফিট আছে, 4 ফিট থেকে একটু বাড়তি আছে, second hand, Heavy মাল।
Second hand. আচ্ছা, কি কি সুবিধা আছে?
এটা hot plate আছে, ভারী hot plate আছে, আর এটা একটা ডিফার আছে, 2 কম্বো বলা যায় আর কি।
আর দুই কম্বো, এটার দাম কেমন?
জি, এটার দাম নতুন দাম আছে 45,000, মাত্র 30,000, 30,000।
এইটার নতুন দাম কেমন আছে? আপনারা কেমন যাচ্ছেন? 30,000-এ ডেলিভারি।
64 জেলায় যে কোনো জায়গায় নিতে পারবে।
ভিতরে তো ভাই আরো অনেক মাল আছে। ভাই এটা কি pizza oven electric?
Pizza oven electric, হ্যাঁ, double T kitchen electric pizza oven, brand new Chinese product, 12 ইঞ্চি 2 পিজা, 12 ইঞ্চি 2 পিজা, নতুন।
এটা কয়টা পিজা একসঙ্গে দেওয়া যাবে? 12 ইঞ্চি দুই পিজা। এটা কি নতুন? আপনারা তৈরি করছেন?
আপনার না, এটা চাইনিজ প্রোডাক্ট।
চাইনিজ। এটার দাম কেমন আর কি কি সুবিধা আছে?
এটা হচ্ছে সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম করা আছে, ঠিক আছে। 3000 কিলোওয়াট বিদ্যুৎ টানবে, বিদ্যুৎ খুব কম কম সাশ্রয়ী।
আচ্ছা,
এই ভিতরে স্টোন পাথর দেওয়া আছে, এটা আমরা কাগজপত্র রাখছি আর কি। এই ভিতরে স্টোন পাথর দেওয়া আছে, হ্যাঁ পাথর দেওয়া আছে।
পাথর দিয়ে আছে,
খুব অল্প সময়ের ভিতরে পিজা তৈরি হয়ে যাবে।
তৈরি হয়ে যাবে।
জি,
এটা পিজা হতে কত সময় লাগবে?
এটা 10 মিনিট লাগবে এটা। তারপরেও এই যে টাইমার আছে, এটা শেপ যেভাবে ই করবে ওভাবে সেট করবে, ওভাবে হবে।
আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন?
মাত্র 42,000, 42,000।
42,000-এ পাইকারি। আর যারা খুচরা নিতে চায়,
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো ডিসকাউন্ট আছে।
চায়
যারা খুচরা নিতে চায় তাদের জন্য ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে।
জি।
আচ্ছা, নিচে আরেকটা দেখি,
ডাবল টি কিচেন পিজা ওভেন, এটা হলো গ্যাস ইলেকট্রিক, গ্যাস এবং ইলেকট্রিক দুই সিস্টেমে।
গ্যাসে মানে ডোন সিস্টেম,
এটা হচ্ছে আপনার ইলেকট্রিকে হচ্ছে ফাংশনগুলো চলবে, গ্যাসে ওভেনটা চলবে, ওভেনটা চলবে।
ওভেনটা চলবে। সাইজ কত বাই কত?
সাইজ হলো এটা হলো 12 ইঞ্চি 2 পিজা অথবা 12 ইঞ্চি 6 পিজা, এই 6 ইঞ্চি 4 পিজা দিতে পারবে।
4 পিস দিতে পারবে। এটার দাম কেমন?
জি, এটার দাম 62,000 টাকা, 62,000 টাকা।
62,000। আচ্ছা, পাশাপাশি নিচে আরেকটা দেখছি ভাই।
হ্যাঁ, বিশ্ববিখ্যাত সাউথ স্টার কোম্পানি।
আচ্ছা, এটা কি নতুন না পুরাতন?
এটা নতুন, সব নতুন, এখানে যা দেখছেন সব মাল নতুন।
নতুন। আচ্ছা, এই পিজা যে মেশিনগুলো, এগুলো তো আপনারা তো তৈরি করেন না, এগুলো তো চাইনিজ প্রোডাক্ট।
না না, এটা চাইনিজ প্রোডাক্ট, সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট, ইম্পোর্টেড।
আচ্ছা, এটা কয় পিজা হবে?
এটা হলো 12 ইঞ্চি 2 পিজা, 9 ইঞ্চি 2 পিজা একসঙ্গে হবে।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম 72,000 টাকা,
আচ্ছা, এরপরে ভিডিও দেখে আসলে তো অফার আছে।
আরো কম আছে।
আচ্ছা, পাশে একটা দেখি ভাই,
এটা হলো 7 ডিশ, বাংলা কিংবা চাইনিজ রেস্টুরেন্টে খাবার ডিসপ্লে করার জন্য 7 ডিশ।
7 ডিশ। আচ্ছা আচ্ছা,
খাবার 24 ঘন্টা গরম রাখতে পারবেন। এটা ভিতরে পানি আছে, পানিটা গরম হবে, খাবার নষ্ট হবে না।
7 ডিশ, 1 2 3 4 5 আছে ডিশ,
7 dish, এটার নাম হচ্ছে 7 ডিশ। আপনি ডিশ যে কটা চান ওইটাই আপনার দিতে পারবো।
সে করে সেট করা যাবে।
এটা অটো করা আছে, আপনি এখানে আছে 1 2 3 4 5টা, আপনি চাইলে 10টা বাটিও দিতে পারবেন, 10টা বাটিও দিতে পারবেন।
10টা বসানো সম্ভব।
হ্যাঁ, এই যে আমি একটু টাইনা দেখাই আপনার ইলেকট্রিক।
আচ্ছা, বাহ চমৎকার। আচ্ছা, ইলেকট্রিক আবার মুভিং।
হ্যাঁ, ইলেকট্রিক, হ্যাঁ মুভিং। আপনার ভিতরে চাকা আছে, এই যে এখানে আপনার খাবার গরম হবে না, নষ্ট হবে না, পুড়বে না। এখানে পানির ট্যাঙ্কি আছে, পানিটা গরম হবে প্রথম, পানিটা গরম হওয়ার পরে আপনার এই পানির হিটে খাবারটা গরম থাকবে, অল টাইম গরম থাকবে, খাবার নষ্ট হবে না। এখানে একটা কয়েল দেওয়া আছে, কয়েলের সাথে অটো সিস্টেম লাগানো আছে, যেটুকু টেম্পারেচার দিবেন ওই টেম্পারেচারে চলতে থাকবে, এটা অটোমেটিক আবার বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, সাইজ কত বাই কত?
এটা হচ্ছে 6 ফিট 5 বাটি, দাম চাচ্ছি মাত্র 35,000 টাকা।
দাম কেমন যাচ্ছেন? 35,000 টাকায়, 64 জেলায়।
জি, 35,000, 64 জেলায় যে কোনো জায়গায় নিতে পারবে, সমস্যা।
আচ্ছা, এর পাশে দেখছি আরেকটা সেট আপ,
এটা এক বাটি কম আর কি, এটা হলো 5 ফিট 4 বাটি আর কি, 4টা গ্যাপ আর কি। 4টা গ্যাপ মানে আপনি 8টাও করতে পারবেন, আবার চাইলে 4টা বাটিও 4 ধরনের খাবার রাখতে পারবেন।
4 ধরনের খাবার রাখা যাবে।
জি,
আচ্ছা, এই কেমন যাচ্ছেন?
এটার দাম হচ্ছে 30,000।
30,000।
জি
আচ্ছা, কাস্টমারের সুবিধা মতন তারা সেট আপ করে নিতে পারবে।
জি জি, সেট আপ করে নিতে পারবে।
আচ্ছা, পাশাপাশি আপনার হাতের কাছে একটা দিচ্ছি গ্রিল, এটা কয় সেট আপ?
গ্রীল মেশিন, এটা হচ্ছে 4 রড 16 মুরগি,
4 রড 16 মুরগি,
4 রড 16 মুরগি,
সম্পূর্ণ এসএস আপনারা তৈরি করছেন।
সম্পূর্ণ এসএস, আমাদের নিজস্ব তৈরি।
আচ্ছা আচ্ছা, কি কি মাল ইউজ করছেন?
এটা ভিতরে আপনার টেম্পার করা প্রিমিয়াম দেওয়া আছে, টেম্পার গ্লাস দেওয়া আছে, যত হিটই হোক আপনার এটা ভাঙবে না, ভাঙবে না।
ভাঙবে না।
হ্যাঁ, নিচে চাকা আছে, আপনি মুভিং করতে পারবেন, ঠিক আছে।
এবং কি যে কোনো জায়গায় আপনি বসায় আর শুধু একটা গ্যাসের লাইন দিলে আপনি এটা চালাইতে পারবেন।
চালানো সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, চালানো সম্ভব।
আচ্ছা বাহ চমৎকার ভাই, এই সেটআপটার দাম কেমন?
জি, এটার দাম 35,000 টাকা, 35,000।
35,000-এ।
Cooling display,
display
cooling display 3 feet 4 feet উচ্চতা, 3 সেলফ, সামনে golden colour, golden colour.
golden colour, কত কত সাইজ,
এটা হলো 3 ফিট, পাশে 3 ফিট, উচ্চতা 4 ফিট, দাম মাত্র 45,000, 45,000 টাকা।
দাম কেমন? 45,000-এ।
ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো কম আছে। এটা হলো normal display, normal display 4 feet, 3 shelf 4 feet, সামনে গোল্ডেন কালার দেওয়া আছে, সম্পূর্ণ নতুন মাল।
Normal display 4 feet, এটার দাম কেমন?
এটার দাম 30,000 টাকা, 30,000 টাকা।
30,000-এ।
এটা হলো ফুডকার্ট গাড়ি, যে কোনো জায়গায় আপনি নতুন যারা ব্যবসা করতেছে তাদের জন্য, এবং কি যে কোনো জায়গায় এটা সে ই করতে পারবে, দোকানদারি করতে পারবে, পোর্টেবল একটা দোকান আর কি, জাস্ট যে কোনো সময় আবার বন্ধ করে চলে যেতে পারবে, অনায়াসে ঘুমাইতে পারবে, সমস্যা নেই।
ফুডকার্ট গাড়ি, মানে ফুটপাতে গাড়ি রেখে অনায়াসে ঘুমাইতে পারবে। এখানে কি লক সিস্টেম করছেন ভাই?
হ্যাঁ, লক সিস্টেম করছে, এবং কি এখানে ড্রয়ার আছে, তালা টাকা পয়সা রাখতে পারবে, ক্যাশ করতে পারবে।
টাকা পয়সা রাখতে পারবে।
জাস্ট একটা দোকান, পোর্টেবল একটা দোকান, পোর্টেবল।
আবার নিচে সেলফও আছে, আবার পোর্টেবল ফাইবার চাকা দিয়া, মানে সহজে নষ্ট হবে না, মানে যে লরি দেখ কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাইবার চাকা না, যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন। এই যে, না না, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা এই সেটআপটার দাম কেমন চাচ্ছেন?
এই সেটআপটার দাম হলো 45,000 টাকা।
45,000-এ।
জি, মাত্র 45,000।
আবার তিন পাশে তো গ্লাস দেওয়া আছে, আবার মাঝে আবার সেলফ আছে।
হ্যাঁ, তিন সাইডে গ্লাস দেওয়া আছে, 6 মিলি গ্লাস আছে, সেলফ আছে,
আবার কত মিলি গ্লাস দিচ্ছেন?
6 মিলি, 6 মিলি, খুবই মজবুত।
6 মিলি, খুবই মজবুত। আচ্ছা পাশে একটা দেখি,
এটা হলো গ্রিলের মেশিন, পুরাতন।
কত ভাই সাইজ?
এটা হচ্ছে আপনার 30টা মুরগি একসঙ্গে লাগানো যাবে, 30টা মুরগি লাগা।
30টি মুরগি লাগানো যাবে। এইটার নতুন দাম কেমন আছে?
এটা নতুন দাম আছে 55,000 টাকা, মাত্র 25,000 টাকা, মাত্র 25,000।
আপনারা কেমন যাচ্ছেন? 25,000-এ।
রড মট কাটা টাটা যা লাগবে সব আমরা দিয়ে দিব। এটা হলো 20 মুরগি গ্রিলের machine, second hand, second hand.
20 মুরগি second hand, এইটার নতুন দাম কেমন আছে?
1 2 3 4 5, 5 5 রডে 20 মুরগি, এক একটা রডে 4টা করে মুরগি লাগাতে পারে। নতুন দাম আছে 40,000 টাকা, আমরা নিচ্ছি মাত্র 25,000 টাকা।
25,000 টাকায়। আচ্ছা ভাই, ভিডিও দেখে যদি আপনাদের কাছ থেকে এই রেস্টুরেন্টের আইটেম অর্ডার করতে চায়, অর্ডার করার সিস্টেম কি?
অর্ডার করার সিস্টেম হলো আপনি মোবাইলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে নিতে পারবে, এবং কি নেওয়ার সিস্টেম হলো কুরিয়ার সার্ভিসে নিতে পারবে। আমাদের নিজস্ব ট্রান্সপোর্টও আছে, ওনার সাথে আমাদের সাথে পরামর্শ করে ওনারা মাল নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আপনাদের কত পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে?
আমাদের যদি উনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেয়, শুধু কুরিয়ারের টাকাটা অ্যাডভান্স করলেই আমরা মানে কন্ডিশনে মাল পাঠিয়ে দেবো 64 জেলায় যে কোনো জায়গায়।
64 জেলায় মাল পাঠিয়ে দেবেন। আচ্ছা আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা একটু বলে দেন।
বা আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে, যদি উনি সরাসরি আসে, আমাদের হলো নর্দা বাস স্ট্যান্ডে আপনার শহীদ হারেস সড়কের ভিতরে আমাদের দোকান। ফোন নাম্বারটা হচ্ছে 01829862223।
ওকে ভিউয়ার্স,
ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু দেওয়া আছে।
তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।